ও বাবা গো, ও বাবা, ও বাবা গো।
Attention!
ও বাবা গো, ও বাবা।
আমার বাপ পাগল, আমার গুষ্টি পাগল, হ্যাঁ, আমার বাপ পাগল, গুষ্টি, চল চল।
ও বাবা গো, ও বাবা, ও বাবা গো।
আসে পারে ডেলি ডেলি, মুরগি পারে ডেলি ডেলি, আর বেটার পারে ডেলি ডেলি। আমরা বছরে দুই একবার পারি না? মাত্র চল্লিশ হাজার ডিসকভার, তো এক লাখ নব্বই হাজার টাকা Honda C B R, dual channel A B S মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার। সিলভার কালারের প্রাইস পড়ে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ তিরিশ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। সত্য কথা বলতে কি জানেন ভাই, আজকে একটা বাইসাইকেলের দামে আজকে তুমি একটা মোটর সাইকেল এই ধরনের ভাই, কি কন কেমন হয় বলেন তো? হ, কথা কাজে তো মিল রাখতেই হবে, এত কোনো সন্দেহ নাই। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই আজকে নো কথা বাড়াই, চলে যায় মূল্যবান হম গরম গরম ধামাকা অফারই। এই প্রথম এই প্রথম এত কম দামে বাইক দিতে আসি যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। সত্য কথা ভাই, একেবারে সত্য কথা। মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা mt fifteen engine untouch, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা ইঞ্জিন আনটাচ, মাত্র তিন লাখ টাকা ভার্সন টু ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান দুই লাখ সত্তর হাজার, ইন্ডিয়ান দুই লাখ সত্তর হাজার, তিন লাখ টাকা হলো ইন্দোনেশিয়ান। দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান, মাত্র দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, বরাবর তিন লাখ ইন্দোনেশিয়ান। ভাই রে ভাই, এই দামে বাইক শুধু স্বপ্নেই খালি পাওয়া যায়, বাস্তবে না। কিন্তু I am ফারুক ভাই দিচ্ছি বাস্তবে আপনাদের। হ্যাঁ, হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার, প্রাইস মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ। হুন্ডা সিবিআর দুই হাজার উনিশের মডেল, নন এবিএস, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা হুন্ডা সিবিআর। হ্যাঁ, এরপরে হুন্ডা র্যাপসল দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, প্রাইস হলো মাত্র বরাবর দুই লাখ আশি হাজার টাকায় হুন্ডা র্যাপসল এবিএস। এরপরে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা র্যাপসল এবিএস। এরপরে আছে GS XR black colour, colour ঘরে কালার, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়। এরপরে আছে জিএস এক্সআর এবিএস দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় জিএস এক্সআর এবিএস। তার পাশাপাশি আছে যে দেখতে আছেন এই পাশে একদম ময়নার ম্যাচ চাই রয়েছে এবিএস জিক্সার এসএফ দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা এবিএস জিএস এক্স আর। তার পাশাপাশি আছে দুই দুইটা জিএস এক্স আর, একুশের মডেল, বাইশের মডেল, কার্বুরেটর ভার্সন, যে যেটা নেন। জিক্সার আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন, যে যেটা নেন মাত্র এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার, দুই লাখ বিশ হাজার টাকায় জিক্সার আছে। জিক্সারের ভিতরে যদি ছিলাম তা জিক্সার এটা কি লাগে অবহেলা করা হবে? এটাকে অবহেলা করা যাবে না। এফআই এবিএস দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায় F I A B S Gixxer naked version. তার পাশাপাশি আছে F Z version four, F Z version four B S seven dual channel A B S দুই হাজার চব্বিশের লাস্টে পঁচিশের শুরুতে। আর এই বাইকটার প্রাইস থাকবে এফজেড ভার্সন ফোর আট হাজার কিলোমিটার রান করা মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়। পাশাপাশি এই পাশে আছে আর ওয়ান ফাইভ দুই দুইটা silver colour R one M version three, আর হলো ডাব্লিউ এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন, যেইটাই নেন ভার্সন থ্রি সিলভার কালারের প্রাইস পড়বে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। আর যেইটা নেন ডাব্লিউ এডিশন প্রাইস পড়বে মাত্র চার লাখ তিন লাখ আশি হাজার টাকায়। Indian version R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। এরপর আছে আর ওয়ান বি ফোর, তিন তিনটা এক লগে দেখান, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশের model R one B four Indonesian version non A B S B four, তেইশের বা বাইশের যার যেটা লাগে। ফোর ইন্দোনেশিয়ার প্রাইস হলো মাত্র বরাবর চার লাখ চল্লিশ হাজার টাকায়, আর হলো যে চার লাখ সত্তর হাজার টাকায়, আর হলো চার লাখ সত্তর হাজার টাকায়, চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, চার লাখ ষাট, চার লাখ ষাট। Indonesian R one B four বাইশেটা নেন বা তেইশেটা নেন, যেটা মন চাই সেটা নেন। এর পরে আপনাকে আছে যে Indian R one B four B four blue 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 মামা বি ফোর চলা আছে মাত্র আড়াইশ হাজার কিলোমিটার, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, B four Indian version R one B four price থাকবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়। আর পাশে আরেকটা আছে মাত্র ছয় হাজার কিলোমিটার রান করা R one B four Indian version dual channel A B S, price হলো মাত্র এই বাইকটার চার লক্ষ সত্তর হাজার টাকা, বি ফোর ছয় হাজার কিলোমিটার রান করা। তারপরে আছে carbon, carbon R one M carbon icon special edition দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, বিএস সেভেন মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপর আছে R one M B S seven দুই হাজার তেইশের মডেল, বিশ হাজার কিলোমিটার রান করা, আর প্রাইস হলো মাত্র বরাবর পাঁচ লক্ষ টাকায়। এরপর আছে R one M B S six Indian version dual channel A B S official bike, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো যে চার লক্ষ বিশ হাজার টাকায়। পারে ডেলি ডেলি, মুরগি পারে ডেলি ডেলি, আর বেটার পারে ডেলি ডেলি, কে আমরা বছরে দুই একবার পারি না? হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার ডিসকভার, বছর দুই একটা পারা লাগে ভাই, না পারলে হয় না, এলে গ্যাস জমে যায় পেটে আবার, কথা বোঝেন নাই? মাত্র চল্লিশ হাজার টাকা ডিসকভার, কি লাগবে ফোন দিন। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। ফারুক মোটরসে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, তাহলে আপনি বাইকটা এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের এখানে আপনি একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাগজপত্র সহকারে আপনারা বাইক পাবেন। আপনারা চাইলে এক সপ্তাহের ভিতরে মালিকানা পরিবর্তনটাও করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। ফারুক মোটরসে ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস গিফট কিচ্ছু হয় না ভাইয়া। মিটার ট্যাম্পারিং এর তো কোনো সুযোগই নাই ফারুক মোটরসের কাছে, কোনো মিটার ট্যাম্পারিং হয় না। হান্ড্রেড পার্সেন্ট যে মিটার পাবেন জেনুইন মিটার পাবেন ইনশাআল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।